প্রিয় দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যেই জানেন যে ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদেই কিন্তু আজকে খিলগাঁ পল্লিমা স্কুলের পাশে যত স্কুল রয়েছে ইন্টার গার্ডেন স্কুলের ছোট ছোট সোনামণিরা কিন্তু এই হামলার প্রতিবাদেই কিন্তু রাজপথে দাঁড়িয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট ছোট বাচ্চারা স্কুল শেষ করে কিন্তু এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছেন। গাজার উপরে যে বর্বর হামলা চলছে, এই হামলার কিন্তু প্রতিবাদেই কিন্তু ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন যে রাস্তায় নেমে গেছে। আসলে এ ধরনের হামলাকে সমস্ত বাংলাদেশবাসী কিন্তু তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছে। আমরা যতটুকু জানি যে দর্শক আপনারা দেখছেন যে রাজপথে ছোট্ট সোনামণিও আজকে ঘরে বসে নেই কিন্তু প্রতিবাদ জানাতে নেমে গেছে। দর্শক আপনাদের একটু দেখাবো যে শুধু বাচ্চারা না, গার্ডিয়ানরাও কিন্তু আজকে এই ইসরায়েলের বর্বর হামলার প্রতিবাদেই কিন্তু রাস্তায় নেমেছে। দর্শক দর্শক আমরা একটু কথা বলার চেষ্টা করব অবশ্যই এই যে একটু গার্ডিয়ানের সাথে। আপনি একটু বলবেন যে আপনারা আজকে রাজপথে কেন নামা বাচ্চাদের নিয়ে?
আসসালামু আলাইকুম। আজকে আমাদের রাজপথে নামার প্রথম উদ্দেশ্যই যে আমরা এখানে আসি নিজের ইমান এবং মানবতার তাগিদে, এবং আমি মনে করি যে ফিলিস্তিনের এই লড়াইয়ের প্রতিবাদটা শুধুমাত্র মুসলমানদের জন্য না, পুরো মানব জাতির জন্য। আমি একজন সাধারণ শিক্ষার্থী, আমি গার্ডিয়ান নই, কিন্তু এই মুহূর্তে আমরা যারা এখানে উপস্থিত আছি সবাই ন্যায় বিচারের জন্য এবং সত্যের হয়ে প্রতিবাদ করতে, ফিলিস্তিনের পাশে দাঁড়াতে আমরা এখানে আজ উপস্থিত হয়েছি এবং আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব ফিলিস্তিনের জন্য এই প্রতিবাদকে জারি রাখার।
আপনার মতো সমস্ত মুসলিম যারা রয়েছেন তাদের কি করা উচিত?
আমি অবশ্যই মনে করি যে যতগুলো মুসলিম কান্ট্রি আছে সবার এই মুহূর্তে এই মুহূর্তে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো উচিত। সকল প্রকার বিদ্বেষ ভুলে যে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো উচিত। আর এই মুহূর্তে যে দেশগুলো ফিলিস্তিনের হয়ে লড়াই করছে তাদের এখন অনেক বেশি সাপোর্টের দরকার। তাই সকল প্রকার বিদ্বেষ ভুলে ফিলিস্তিনের পাশে আমাদের সাপোর্ট করা উচিত এবং যারা এখন পর্যন্ত ফিলিস্তিনের হয়ে প্রতিবাদ করছে না তাদের প্রতি সত্যিই মন থেকে আফসোস অনুভব করছি।
বলছেন যে অনেক গার্ডিয়ানই কিন্তু এসেছে বাচ্চাদের নিয়ে কিন্তু আজকে দাঁড়িয়েছে। আপনি একটু বলবেন যে আপনি আজকে কেন রাজপথে নেমে গেছেন ছোট বাচ্চা সহ?
ফিলিস্তিনে যেরকম হচ্ছে আমাদের মুসলমান ভাই বোনদের, ছোট ছোট বাচ্চাদের যেভাবে করে মারা হচ্ছে, আমরা চাচ্ছি আমাদের অভিভাবক হিসেবে কেউ এসে দাঁড়াক, বাচ্চারা এগুলো দেখুক, শিখুক, ওদের কষ্টটা বুঝতে পারে, যাতে ওরাও ভবিষ্যতে আমাদের মুসলমান ভাই বোনদের পাশে দাঁড়াতে পারে। এই শিক্ষাটুকু যাতে ওরা নিতে পারে, নিয়ে যেতে পারে এখান থেকে, সেজন্য এসে আমরা এখানে দাঁড়িয়েছি।
আপনাদের মতো সবার কি নামা উচিত কিনা?
অবশ্যই সব মুসলমানদের নামা উচিত। সব মুসলমান এক হলে ইনশাল্লাহ আমাদের সব বিপদ কেটে যাবে।
ধন্যবাদ আপনাকে। আসলে দর্শক আসলে যেমনটি বললেন যে সমস্ত মুসলিমকেই নামা উচিত এই ধরনের বর্বর হামলার প্রতিবাদে।
আপনাকেও ধন্যবাদ।
একটু কথা বলবো ছোট বাচ্চার সাথে। বাবু একটু বলবা যে আজকে তুমি এখানে দাঁড়িয়েছো কি প্রতিবাদ জানাতে?
এর উপর হামলা প্রতিবাদের জন্য আমরা রাস্তায় নেমেছি।
হুম হুম কি কিসের জন্য নেমেছো?
রাস্তা মুসলিমদের হামলার প্রতিবাদের জন্য।
তুমিও কি হামলার প্রতিবাদে নামছো?
জি।
বলো।
শিশুদেরকে মেরে ফেলে ভাই ভাই বোনরা ফিলিস্তিনিতে।
জি, ধন্যবাদ। আসলে দর্শক, আমি আরেকটু কথা বলবো। সোনামণি, একটু বলবা যে রাস্তায় কেন নামছো আজকে?
ফিলিস্তিনের এক একটা বাচ্চা মারতেছে শুধু শুধু, আমরা দাঁড়াবো না? এক একটা বাচ্চা মরতেছে চোখের সামনে।
এই বাচ্চা মরা দেখে কি তোমার কষ্ট হয় নাকি?
হ্যাঁ, অবশ্যই তো কষ্ট হয়।
কষ্ট হয়।
হ্যাঁ।
কোথা থেকে আসছো, কোন স্কুল তোমার?
National ideas.
সমস্ত মানুষ নামা উচিত কিনা?
সমস্ত মানুষই নামা।
উচিত না? ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক, আসলে সবাই বলছে যে মুসলিম জাতি যারা এই রয়েছেন সবারই কিন্তু এই হামলার প্রতিবাদেই কিন্তু রাজপথে নামা উচিত, এরকমটাই কিন্তু বলছে গার্ডিয়ান বা ছোট্ট ছোট্ট বাচ্চারাও দেখতে পাচ্ছেন যে আজকে ফিলিস্তিনের যেই ফিলিস্তিনের উপর যেভাবে হামলার প্রতিবাদেই কিন্তু আজকে রাজপথে নেমেছে, সমস্ত মুসলিমকেই নামা উচিত, এরকমটাই কিন্তু বলছে দর্শক। আজ এই পর্যন্ত। Kawsar Sani, news twenty one, Dhaka, Khilgaon.